হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদেরকে সুন্দর একটি খবর দেব বলে, সে খবর জানানোর জন্য চলে আসলাম। আপনারা যারা আমাকে চিনেন, আমার আশপাশে যারা আছেন, আমার পার্শ্ববর্তী যারা আছেন, সবার উদ্দেশ্যে আমার কথাটি বলা। আপনাদেরকে আমি এই সুসংবাদটা জানানোর জন্য ভিডিওটা করা। তাই আপনাদেরকে আমি বলতেছি যে আমাদের ইউনিয়নে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং আরও কয়েকটি ভাতা যুক্ত হয়েছে, যেমন অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, অনগ্রসর সমন্বিত শিক্ষা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি। এই তিনটা ভাতা নতুন করে যুক্ত হয়েছে, আগে এই তিনটা ছিল না। তো আমাদের আশপাশে যারা আছেন, এই ভাতাগুলির নতুন করে আবেদন চলতেছে। আপনারা সকলেই অতি দ্রুত নিজ নিজ স্থানে যে কোনো কম্পিউটারে বা যদি আপনারা নিজেরাই পারেন তাহলে আবেদন করে ফেলুন। আর যদি আবেদন কিভাবে করতে হয় সে বিষয়ে জানতে চাইলে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। কিভাবে আবেদন করতে হয় সে বিষয়ে আমি আপনাদেরকে বলে দেব, বা যদি ভিডিও চান সেটাও বলতে পারেন, আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেব। তো আমাকে যারা চেনেন, আমার আশপাশে যারা আছেন সবাইকে বলবো, যদি নিজেরা না পারেন আপনারা কোনো এক কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করে নিন। ওকে, এটাই ছিল আমার বিশেষ বার্তা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like, share, comment করে দেবেন, যেন অন্য আরেকজনের উপকার হয়। ধন্যবাদ সবাইকে।